নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে নিয়ে চলে এসেছি সজনে ফুলের গরম গরম বড়া। তা আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বেশ তাজা তাজা সজনের ফুল নিয়ে নিয়েছি। আর এই সজনের ফুল কিন্তু খাওয়া প্রচণ্ড উপকার শরীরের পক্ষে। সজনের ফুল বা পাতা দুটোই কিন্তু আমাদের শরীরের অনেক উপকার করে। তাই এখানে আমি ফুলগুলোকে খুব ভালো করে বেছে নিচ্ছি, সঙ্গে কিন্তু আমি কুঁড়িগুলোকেও নিয়ে নেব। আর কুঁড়িগুলো কিন্তু খুব ফ্রেশ হয়, ফুলগুলো কিন্তু অনেক নোংরা থাকে। তা আমি প্রথমে ফুল আর কুঁড়িগুলো ডাল থেকে ছাড়িয়ে নিলাম। এই যে দেখা যাচ্ছে আমি কিন্তু পচা এবং ডালপালা সব ফেলে দিয়ে ফুলগুলো নিলাম। এবার এই ফুলগুলোকে মিনিমাম সাত থেকে আটবার আমি ধুয়ে নেব, কারণ ফুলগুলোর গোড়ায় কিন্তু জাপ পোকা, পিঁপড়ে, এছাড়াও অনেক নোংরা ধুলো বালি পোকা থাকে, যেগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু পোকা রয়ে যাবে। তো বাস এখানে কিন্তু আমি সজনের ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখাই যাচ্ছে একদম ফ্রেশ হয়ে গেছে। এবার এখানে আমি নিয়মই যেগুলো দেওয়ার সেগুলো দেব। তা আমি এখানে একটা মাঝারি চামচের চার চামচ মতন ছোলার বেসন দিচ্ছি। যেহেতু আমি চার চামচ ছোলার বেসন দিয়েছি, তাই ওই মাঝারি চামচেরই দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটা বড় চামচের হাফ চামচ পোস্ত, স্বাদ অনুসারে লবণ, ছোটো চামচের এক চামচ কালো জিরে আর একটু পরিমাণ মতন হলুদ। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার না দিয়ে চাল গুঁড়িও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, কারণ ফুল থেকেই কিন্তু অনেক জল বেরোবে, এর জন্য আমি এখানে জল ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তা আমি এখানে পেঁয়াজটা দিইনি, কারণ এটা নিরামিষ বড়া। এবার আমি যে কোনো আকৃতিতেই করতে পারেন। আমি এখানে চপের আকৃতিতে ছোট ছোট করে করে নিয়েছি, আপনারা যে কোনো শেপ এটা দিতে পারেন। তা বাস চলুন আমার হয়ে গেল। এদিকে আমি এখানে কড়াই গরম হয়ে গেলে সাদা তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তা বাস এবার আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। আর এই বড়াটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আমি আপনাদের সঙ্গে খুব সহজভাবে এটা শেয়ার করলাম। আমার এই সজনে ফুলের বড়ার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আমি খুবই সামান্য এবং ছোট ছোট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হই। আবার কোনো কোনো সময় ব্লগস নিয়েও চলে আসি।
তো বাস এখানে কিন্তু আমার বড়া করা হয়ে গেল। আর সজনে ফুলের বড়া কিন্তু এই শীতকালেই ফুলটা আর কি পাওয়া যায়, আর ওর জন্যে খেতেও বেশ মন্দ লাগে না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। সবাই ভালো থাকবেন। টাটা।